10 দিয়ে বায়েজিদ, গোলের সম্ভাবনা, গোল।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তৃতীয় বল, মাত্র খেলাটি শুরু হয়ে গেল। যে যেখান থেকে যুক্ত হয়েছেন অনেক অনেক ধন্যবাদ। শুরুতেই বল দখলের একটা চেষ্টা, ইসলাম তার পায়ে বল, দেখছেন কাকে দিবেন। 17 নম্বর জার্সি নিয়ে যিনি খেলছেন বায়েজিদ, তিনি ক্লিয়ার করার চেষ্টা, ততক্ষণ গোলকিপার শিপু তিনি বলটাকে
গেদার করেছেন।
আপনারা সাথে থাকুন, আমি আরেকটু প্রস্তুতি নিয়ে কথা বলি, তাহলে ভালো লাগবে আপনাদেরও। এবং কমেন্ট করতে থাকুন, কমেন্ট করলে অবশ্যই আপনাদেরকে আমি যুক্ত করে নিতে পারবো। 2 আইমন 1, তার মানে বিপরীতমুখী দুটি কমেন্ট আমরা পেয়েছি দুজনের কাছ থেকে, যে একই কমেন্ট যে দুজন দুরকম করেছেন। লিসবনকে দিয়েছেন মকবুল হোসেন তিনি 2 এবং 1 দিয়েছেন আইমানকে। আবার অন্য আরেকজন
10 দিয়ে বায়েজিদ, গোলের সম্ভাবনা, গোল।
23 নম্বর জার্সি পরিত তুফাইল গোলটা আদায় করে নিয়েছেন লিসবনের পক্ষে। তুফাইলের উদ্দেশ্যে যোগান, সেখান থেকে সতীর্থ
বাপা একটা প্যাচ জোরালো একটা, এবং গোল, এবং গোল, এবং দ্বিতীয় গোল।
মিলাদ ডান প্রান্ত 2-0 গোলে এগিয়ে। সেখান থেকে ইসলাম। লেগ খেলা, যতগুলো গোল আসবে তত মঙ্গল টিমের জন্য। আরেকটা চান্স।